নবীর একজন সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের জন্য, নবীর জন্য কতটুকু নজরানা পেশ করতে হয়েছে। তাকে যখন ফাঁসির মঞ্চে, ফাঁসির কাষ্ঠে যখন তাকে নিয়ে যাওয়া হলো, বেঈমান কাফেররা বলল, খুবাইব তুমি কি এটা পছন্দ করো তোমার জায়গার মধ্যে মুহাম্মদ চলে আসুক আর তুমি নিরাপদে বাড়িতে চলে যাইবা? আল্লাহ রাসূলের সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, এ বেঈমান কাফেররা, আমার পরিবর্তে আমার জায়গার মধ্যে আল্লাহর নবীকে আনা হবে, আমি এটা পছন্দ করব তো দূরের কথা, আমার নবীর গায়ের মধ্যে পায়ের মধ্যে একটা কাঁটা লাগবে, আমি খুবাইব তা হতে দিব না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাহাবা একরাম ছিল সত্যিকার আশিক রাসূল। সাহাবা একরাম নবীর মহাব্বতে নবীর জন্য জান দিয়েছে, প্রাণ দিয়েছে, বাড়ি ঘর ছেড়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, হযরত সাহাবা একরাম নবীর জন্য কি নজরানা পেশ করেছে? নবীর একজন সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের জন্য, নবীর জন্য কতটুকু নজরানা পেশ করতে হয়েছে। তাকে যখন ফাঁসির মঞ্চে, ফাঁসির কাষ্ঠে যখন তাকে নিয়ে যাওয়া হলো, বেঈমান কাফেররা বলল, খুবাইব তুমি কি এটা পছন্দ করো তোমার জায়গার মধ্যে মুহাম্মদ চলে আসুক আর তুমি নিরাপদে বাড়িতে চলে যাইবা? আল্লাহ রাসূলের সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, এ বেঈমান কাফেররা, আমার পরিবর্তে আমার জায়গার মধ্যে আল্লাহর নবীকে আনা হবে, আমি এটা পছন্দ করব তো দূরের কথা, আমার নবীর গায়ের মধ্যে পায়ের মধ্যে একটা কাঁটা লাগবে, আমি খুবাইব তা হতে দিব না। সাহাবা একরাম সত্যিকার আশিক রাসূল, এরকম ভাবে অসংখ্য ঘটনা আছে। সাহাবা একরাম নবীর জন্য জান প্রাণ সব ত্যাগ করেছে, বাড়িঘর সব ছেড়েছে। একজন সাহাবী যার নাম হলো মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু, ওই সাহাবীকে আল্লাহ নবী রক্তের একটি পাত্র দিয়ে বলল, মালিক ইবনে সিনান রে, এ রক্ত বাহিরে পালায় আসো। মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাহিরে গিয়ে মনে মনে ভাবলেন, এই রক্ত তো দুনিয়ার কোন মানুষের রক্ত না, এ রক্ত হলো বিশ্ব নবী রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত। তিনি রক্ত না পালাইয়া রক্ত তিনি পান করে ফেললেন। আল্লাহর নবীর কাছে এসে বলল, আল্লাহর নবী গো, আমি রক্ত পালাই নাই, আমি রক্ত খেয়ে ফেলেছি। আল্লাহর পয়গম্বর খুশি হইয়া মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এরে মালিক, যে রক্ত তোমার দেহে আমার রক্ত প্রবেশ করেছে, আমি বিশ্বনবী ঘোষণা দিলাম এই দেহের জন্য জাহান্নামের আগুন হারাম। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এরকম ভাবে অসংখ্য ঘটনা আছে। সাহাবা একরাম নিজের জন্য জানমাল সব ত্যাগ করেছে। উহুদের ময়দানে আল্লাহর নবীকে যখন বেঈমান কাফেরদের টার্গেট আল্লাহর নবীকে শেষ করে দিবে, আল্লাহর নবীকে শেষ করে দিবে, এই দুনিয়ার জমিনে যেন ইসলামের বাতি না জ্বলতে পারে, কালিমার দাওয়াত দিতে না পারে, এই জন্য কাফেরদের টার্গেট হলো বিশ্ব নবীকে খতম করে দেওয়া। এই জন্য উহুদের ময়দানে আল্লাহর নবীকে লক্ষ্য করে বেঈমান কাফেররা তীর নিক্ষেপ করতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। নবীর সাহাবা একরাম কত আশিক রাসূল ছিল। এমনি আল্লাহর নবীকে যখন কাফেররা তীর নিক্ষেপ করবে, এমনি সাহাবা একরাম গিয়া তিনি নবীর সামনে দাঁড়ায় গেল। না ও বেঈমান কাফেররা, তোরা আমার নবীকে মানিস না, আমাকে মার, আমাকে মার, তোরা আমার নবীকে মারিস না। ও আমার ভাইয়েরা, আজকে তোমরা কিসের আশিক রাসূল দাবি করো? কিসের তোমরা আশিক রাসূল দাবি করো? আশিক রাসূল ছিল প্রকৃত আশিক রাসূল সাহাবা একরাম, প্রকৃত আশিক ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আশিক রাসূল ছিল উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আশিক রাসূল ছিল উসমান রাদিয়াল্লাহু আনহু, আশিক রাসূল ছিল আলী রাদিয়াল্লাহু আনহু, আশিক রাসূল ছিল ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু। ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি যতদিন মক্কার জমিনে, যতদিন মদিনার জমিনে ছিলেন, একটা দিনের জন্য ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু রহমাতুল্লাহ আলাইহি তিনি পায়ে জুতা পরিধান করেন নাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যতদিন মদিনার জমিনে ছিল তিনি একদিনও পায়ে জুতা পরিধান করে নাই। ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো, ও ইমাম মালিক, আপনি মদিনার জমিনে কেন জুতা পরিধান করেন না, কারণ কি? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলে, যেই মদিনার জমিনে নবী হাঁটা চলা করেছে, যেই নবীর কদম মুবারক মাটির মধ্যে লেগেছে, এই মাটি আমি ইমাম মালিকের জন্য চোখের সুষমা হয়ে সুরমা হয়ে গেছে। जिन खाक पर चलते थे ज़ाहिर शायद आलम, ओ तस्मे का सुरमा मदीने के गली में जन्नत के नमूना है मदीने के गली में। নবীর খাঁটি আশিক রাসূল ছিল সাহাবা একরাম। আর আজকে আমরা আশেক নামে আশেক জিলাফি। জশ্নে জুলুসি ঈদ মিলাদুন নবী নামে কোনো কোরআন হাদিস সমর্থন করে না। বছরে দুইটা ঈদ, কুরবানির ঈদ আর রোজার ঈদ, এই দুই ঈদকে ভিতরে রেখে যারা আরেকটি ঈদকে উদ্ভাবন করেছে, তারা নবীর মহাব্বতের নামে তারা নবীর দ্বীনকে তারা তারা উদ্ভাবন করেছে, বেদাতি করেছে। এই বেদাতিরা নবীর সুপারিশ পাবে দূরের কথা, হাসরের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউজে কাউসার পানীয় পান করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।